RCB র বিরুদ্ধে এই ম্যাচ হারার পিছনে কি Rashid Khan এর বড় ভূমিকা আছে? Rashid Khan ই ম্যাচটা কি হারাইলো? আমি এই কারণেই কইতেছি, কারণ 12তম ওভারে Rashid Khan যদি এক ওভারে 16 রান না দিত তাইলে হয়তো ম্যাচের ফলাফলটা অন্য জায়গায় যাইতো। কারণ যেইভাবে ব্যাক টু ব্যাক 6টা উইকেট পড়ে গেছিল গা পাওয়ার প্লে ওভারে, 6 ওভারে 91 রানের পরে, সেই জায়গা থেকে কিন্তু ওই যে 12তম ওভারে Rashid Khan এর যে 16 রানের একটা ওভার, সেই জায়গায় কিন্তু Dinesh Kartik ওই সমস্ত চাপরে কিন্তু একদম পুরা রিলিজ করে দিছে। এইটাই যদি মাইনা ধরি তাহলে হয়তো ওই ওভারে যদি 5-10টা রানও হইতো তাহলে হয়তো চাপটা আরো বেশি থাকতো। কিন্তু ব্যাঙ্গালোর জিততো কি জিততো না সেটা পরের ব্যাপার, কিন্তু ওই যে ওভারটা ছিল Rashid Khan এর, সেই ওভারেই কিন্তু RCB চাপ মুক্ত হয়ে গেছে গা। কারণ তোমরাই দেখো, যেই জায়গায় পাওয়ার প্লে ওভারে 6 ওভারে কত 92 রান করে, মাত্র একটা উইকেট যায় Faf Duplesis, সেই জায়গা থেকে ব্যাক টু ব্যাক উইকেট যাইতে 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 কিন্তু অবশেষে 6টা উইকেট জায়গা। আর একটা সময় মনে হয়েছিল যে এই জায়গা থেকে যদি Dinesh Kartik আউট হয়ে যায় আমার মনে হয় ব্যাঙ্গালোর ম্যাচটা হাইরা জায়গা। কিন্তু সেই জায়গার মধ্যে সবচেয়ে বড় বোলিংয়ের প্রদর্শন করছে Noor Ahemed আর জশ লিটল। জশ লিটলের 4টা উইকেট ব্যাক টু ব্যাক, তার সাথে সাথে Noor Ahemed এর 2টা উইকেট। এই জায়গাটার জন্যই কিন্তু হয়তো গুজরাট আবার ঘুরে দাঁড়ায় পড়ছিল। কিন্তু সেই জায়গায় একজন পিলার দাঁড়ায় আছিল কেরা? এই Dinesh Kartik. এই এত বয়সী, 37 বছর বয়সী Dinesh Kartik কিন্তু দেখায় দিল যে তার মধ্যে এখনো ক্রিকেট বাকি আছে। সে বারংবার প্রমাণ করতেছে যে RCB র হইয়া সে যে ফিনিশার রোলটা যে নিভাইতেছে সেটা কিন্তু সে বারংবার কিন্তু সে প্রমাণ করতেছে। আর এই জায়গা থেকে ফ্যাব যেইভাবে পাওয়ার প্লে ওভারে পুরা গর্জে উঠছিল, 23 বলে 64টা রান, তার সাথে সাথে Virat kohli কিন্তু তার সঙ্গ দিছিল, যদিও সে 46 রানে আউট হয়ে জায়গা দুর্দান্ত একটা Noor Ahemed এর বলে, কিন্তু এই দুইজনের পার্টনারশিপ কিন্তু 92 রান পর্যন্ত গেছিল, তাও আবার প্রথম পাওয়ার প্লে ওভারে। যেই পাওয়ার প্লে ওভারে গুজরাট 23 রানে 3 উইকেট নেয়, আর এই আইপিএল এর সবথেকে মানে পাওয়ার প্লে ওভারে সবথেকে কম স্কোর তারা করে, আর সেই পরের ইনিংসেই যাইতে যাইতে সেই 6 ওভারে কিন্তু তারা যায় 92 রান করে লায়। তাহলে এক ইনিংসে 23 রানে 3 উইকেট, আর পরবর্তী ইনিংসেই কিন্তু যায় 92 রানে 1 উইকেট। তারা দেখায় দিল যে এই পিচটা বোলিং পিচ হলেও যদি মাইরা খেলা যায় তাহলে কিন্তু আরামে এই পিচে রান করা যায়। যাই হোক, এখনো কিন্তু গুজরাট আর ব্যাঙ্গালোরের কিন্তু এখনো প্লে অফের রেসের থেকে বাইরে হয়ে যায় নাই, কারণ তারপরে ব্যাঙ্গালোরের 11 ম্যাচে 10 পয়েন্ট আর গুজরাটেরও কিন্তু 11 ম্যাচে 10 পয়েন্ট। তারা যদি পরবর্তী 3টা ম্যাচ জিতে তাহলে তাগরে কিন্তু 16 পয়েন্ট হওয়ার চান্স আছে, আর 16 পয়েন্টে কিন্তু টিম উঠবো। এখন ব্যাপার হয়েছে যারা যত বেশি রানে বা বেশি উইকেটে জিতবো বা কম বল থাকতে জিতবো তারা কিন্তু প্লে অফে ওঠার রেসে কিন্তু আগায় থাকবো। তো তোমাদের কি মনে হয় এই গুজরাট আর RCB র মধ্যে কারা ফাইনালে যাব বা কারা প্লে অফে যাব? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর নতুন হলে অবশ্যই ফলো আর শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।